তো hello guys, welcome back to our channel Farjana interior. আজকে এসে গেছি একটা একদম ধামাকা ভিডিও নিয়ে। আর কয়েকদিন আগে থেকেই আমাদের চ্যানেলটাতে একটু প্রবলেম হচ্ছে, মানে অনেকে অনেক রকম কমেন্ট করছে, তাদেরই জবাব দেওয়ার জন্যই আসল কথা এই ভিডিওটা মোটামুটি আমরা করছি আজকে। তার কারণ হচ্ছে অনেকেই ভুলভাল কমেন্ট করছে যে আমাদের এই চ্যানেলে এসে যে টাকা নিয়ে কাজ করছে না, এরকম ব্লা ব্লা ব্লা। তো আমরা সেগুলোকেই আজকে যে কাস্টমারের বাড়িতে আমরা আজকে কাজ করেছি, তো সেখানে কাজ করে কেমন হয়েছে, কাস্টমারের কেমন কি রিভিউ, সবটাই দেখবো। তো চলো, আর আজকে এই জায়গাটা হচ্ছে সোনারপুর। তো চলো এখানে কি কি কাজ করেছে সবটাই নঈমদা করেছে, তো নঈমদার সাথে কথা বলে নিচ্ছি। তো সবার আগে নঈমদার সাথে পরিচয় করে দিই। ফারজানা ইন্টেরিয়ারের প্রোপাইটার হচ্ছে নঈমদা। নঈমদা কেমন আছো বলো?
একদম ভালো।
তো বলো আজকে এই কাজটা কোথায় কাজ করেছো একটু বলো।
এটা হচ্ছে সোনারপুর অবাক জলপান থেকে একটু জাস্ট ভিতরে। আর এটা 2 BHK বললে চলে, দুটো রুম আছে, বারান্দার প্যাসেজ আছে। এটা পার্সোনাল বাড়ি, এটা অনেক পুরাতন বাড়ি, প্রায় 30-35 বছরের বেশি, প্রায় 40 বছরের পার্সোনাল বাড়ি।
আর এই বাড়িটার কাজের আগে কি পরিস্থিতি ছিল সে ভিডিও আমাদের দেওয়া আছে, আমি ডেসক্রিপশনে সেই ভিডিওর লিঙ্কটাও দিয়ে দেবো, আপনারা দেখে নিতে পারবেন যে কি থেকে কি করা হয়েছে।
হ্যাঁ একদম।
আর নঈমদাকে যেটা বলবো, নঈমদা কদিন ধরে একটু আমাদের চ্যানেলে যে সমস্যাটা হচ্ছে সেটা নিয়ে যদি একটু কিছু বলো।
দেখো দাদা, চ্যানেলে অনেকে অনেক কিছু লিখবে সোশ্যাল মিডিয়াতে, দেখবে যারা জানার তারা ঠিক জানবে যে আমরা কি প্রসেসে বা কিভাবে কাজ করি। ওরকম লোক তো অনেকেই থাকবে, সেটা নিয়ে আমাদের, আমি আশা করি সেসব নিয়ে মাথা ব্যথা না করাই ভালো।
হ্যাঁ, আমি তোমাকে এটাই বলেছিলাম যে যখন দেখবে তোমার কন্ট্রোভার্সি হচ্ছে তখন বুঝবে যে তুমি ঠিক পথেই এগোচ্ছ। তো চলো আমাদের কাজ কি কি হয়েছে দাদা এখানে একটু বলো।
একদম একদম একদম। এখানে পুরো টোটাল একদম পুরাতন বাড়ি, ওয়াল টোটাল ভেঙে, টাইলস থেকে ভেঙে, দেয়াল থেকে ছাড়িয়ে, অল টোটাল রং পুট্টি এভরিথিং, টাইলস ফাইলস বসানো সব টোটাল কমপ্লিট।
এর তো এক্সটেরিয়ার ইন্টেরিয়ার দুটোই তুমি করেছো, তো এই রুমটা থেকেই স্টার্ট করা যাক।
দুটোই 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 দুটোই। হ্যাঁ, এটা একটা ফুল ওয়ার্ড্রপ করা আছে, ওয়ার্ড্রোব উপরে ক্যাবিনেট করা আছে, নিচে হচ্ছে এখানে একটা স্টোরেজ দেওয়া হয়েছে। স্টোরেজের মধ্যে হচ্ছে আপনার এখানে একটা জিনিস হচ্ছে ড্রয়ার সেকশন করা আছে, কিন্তু এখানে একটা জিনিস আছে হিডেন করা হয়েছে একটা জিনিস,
ড্রয়ার সেকশন করা আছে। আচ্ছা আচ্ছা
এইটা হচ্ছে একটা হিডেন জিনিস করা হয়েছে, দেখুন স্টোরেজ
আচ্ছা আচ্ছা আচ্ছা,
একদম, এটাকে ডবল ভাবে ইউজ করতে পারবে।
একদম।
আর এদিকে একটা ড্রয়ার সেকশন দেওয়া আছে, সেম ভাবে জিনিসপত্র রাখার জন্য এখানে টোটাল সেল করা হয়েছে। প্রত্যেকটা কোয়ালিটি দেখলে আগেও যা দেখেছেন এখনো দেখছি, আমি কোয়ালিটি
কোয়ালিটি নিয়ে ফারজানা ইন্টেরিয়ার কোনোদিন কম্প্রোমাইজ করেনি, করবেও না।
নিয়ে একদম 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 আমি চেষ্টা করি সবসময় কোয়ালিটি ওয়াইজ বেটার করার। এখানেও একটা স্টোরেজ পার্ট আছে। আর ঠিক এই বেডটাও টোটাল বানানো, বেডের সাথে দুটো সাইড টেবিল দেওয়া আছে, একদম সেম কালার কম্বিনেশন করে, একদম সেম।
দারুণ দারুণ লাগছে।
আর পুরো একদম ফুল হাইড্রোলিক এটা করা আছে,
একটু দাদা তুলে দেখাও বেডটা,
একদম ফুল হাইড্রোলিক।
দেখুন।
দেখুন ক্লায়েন্ট হচ্ছে জিনিসপত্র সব রেখেছে,
এইখানেও দেখছি একটা ছোট মতো ইয়ে করা আছে।
হ্যাঁ, এটা হচ্ছে এই সাইড টেবিলের সাথে এখানটা একটা জিনিস, এটা সাইড টেবিল দেওয়া হয়েছে, যেরকম সাইড টেবিল দুদিকে দুটো বেডের দু সাইডে দুটো সাইড টেবিল।
হুম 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 একদম।
এখানে হচ্ছে স্টোরেজটা বানানো হয়েছে রেগুলার বেসে জামা কাপড় রাখার জন্য।
আচ্ছা,
রেগুলার বেসে ধরুন বাইরে থেকে এসে রেগুলার এই, হ্যাঁ, এর পাল্লার ডিজাইনটা দেখলে বুঝতে, এই যে পাল্লার যে ডিজাইনটা করা আছে এটা হচ্ছে একটা ইয়ার পাস করার জন্য।
বাইরে থেকে এসে জামা কাপড়গুলো ওর মধ্যে ঝুলিয়ে রাখলো, যাতে ভিতরে যে জামাগুলো অনেক সময় ঘামের মধ্যে থাকে যাতে সেই গন্ধটা, ব্যবসা গন্ধটা না।
একদম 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 গন্ধটা না থাকে।
আচ্ছা, এইখানে এই বেডের প্যাডিংটাও কি তোমার করা দাদা?
হ্যাঁ হ্যাঁ, অল টোটাল এখানে সব স্লাইডিং থেকে গ্রিল থেকে অল টোটাল সবকিছু করা, পুরাতন বাড়ি
ওকে। আর ওপরের যে এসি প্যানেলিংটা দেখো, এই কালারের সাথে অনেকটা ম্যাচ করে করা হয়েছে, একটু ডিপ আর হালকা করা হয়েছে যাতে দেখতে সুন্দর লাগে।
একদম।
আর উপরে ফল সিলিং এ দেখো, সিম্পল ফল সিলিং কতটা সুন্দর লাগছে, জাস্ট প্রোফাইল লাইট ইউজ করা হয়েছে আর কয়েকটা ছোট ছোট লাইট ইউজ করা হয়েছে, আর দারুণ লাগছে, দারুণ। আর এইখানে টিভি ইউনিটটা দাদা একটু যদি দেখাও,
এখানে টিভি ইউনিটের মধ্যে গ্লাস ক্যাবিনেট করা আছে, যেহেতু রুমের মধ্যে বেশি বড় টিভি ইউনিট করা হয়নি, একদম সিম্পল করা হয়েছে যাতে জিনিসটা দেখতে বেশি ভালো লাগে।
একদম সিম্পলের উপরেই খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
একদম সিম্পল, যেহেতু একটা রুমের মধ্যে টোটাল কম্পেয়ার করে বানানো, ওয়ার্ডরোব থেকে সবকিছু। এখানে হচ্ছে সব ড্রয়ার সেকশন করা হয়েছে,
আর কালার কম্বিনেশনটা একবার দেখুন, উডেন কালারের সাথে একটা সানমাইকা দিয়ে ইউজ করা হয়েছে, এতটা সুন্দর লাগছে দেখুন লাইট কম্বিনেশন করে।
একদম একদম মার্বেল সানমাইকা পুরো লাইট কম্বিনেশন থেকে সব শুরু করে।
আর ব্যাক সাইডে কিন্তু আর একটা ড্রেসিং টেবিল করা হয়েছে দেখুন।
এখানে একটা ড্রেসিং টেবিল আছে, ড্রেসিং টেবিলের মধ্যে এটা হচ্ছে আপনার স্টোরেজ করা আছে পুরো ফুল লাইট দিয়ে পুরো টোটাল অল টোটাল।
ওয়াও ওয়াও ওয়াও, দারুণ দারুণ। আর নিচে স্টোরেজও করা হয়েছে, তাই তো?
আচ্ছা, মিরর হ্যাঁ নিচে স্টোরেজ করা আছে। এখানে হচ্ছে ড্রয়ার সেকশন করা আছে, দুটো ড্রয়ার সেকশন আছে, সবগুলো দুটো ড্রয়ার সেকশন।
সব কিন্তু সব ক্লোজ আছে, সব ক্লোজ আছে।
এই টুলটাকে টেনে বাইরের দিকে করে বসা যাবে, এই যে এইভাবে করে বসতে পারবে।
ওয়াও, বাহ,
এখানে বসে সাজলো, আবার টুলটা এরকম ভাবে ভিতরে ঢুকিয়ে দিল।
দারুণ দারুণ দারুণ,
যেরকম যেহেতু ছোট জায়গার মধ্যে যেরকম জায়গা সেরকম, একটা রুমের মধ্যে টোটাল পুরো কম্প্যাক্ট সবকিছু আছে। এখানে একটা বুক সেলফ আছে, এখানে একটা ছোট্ট জায়গা ছিল, তার মধ্যে এখানে একটা বুকস, মানে এগুলো বই রাখার জন্যই করা হয়েছে এই জায়গাটা।
ওয়াও ওয়াও ওয়াও,
আর নিচে যে দুটো স্টোরেজ দেওয়া আছে এখানে জিনিসপত্র সব রাখার জন্য।
দারুণ দারুণ। দাদা যেটা বলার, এরকম একটা ঘরে এরকম ইন্টেরিয়ার করতে এটা কত বাই কত আছে?
এটা হচ্ছে 12.5 বাই প্রায় 13-র কাছে আছে রুমটা।
এইটার কস্টিং কি পড়েছে যদি একটু বলো দর্শকদেরকে?
এইটার ফুল কস্টিং এসে এই ঘরেরটা এসে 2,35,000 টাকার মতন কস্টিং এসছে।
2,35,000 টাকা, তাই তো?
হ্যাঁ,
2,35,000 টাকায় কি পাচ্ছে? মার্বেল পাচ্ছে, ওপরে ফল সিলিং পাচ্ছে, লাইট পাচ্ছে, ফ্যান পাচ্ছে, বেড পাচ্ছে, এতগুলো ওয়ার্ড্রপ, একটা দুটো full wardrobe, dressing table, TV unit, এইখানে একটা বুক সেলফ, মানে কালার সবকিছু মিলিয়ে 2,35,000, তাই তো?
হুম হুম হ্যাঁ, এবার যার যেরকম রুম থাকে তার সেরকম রুমের উপরে বা ছোট বড় অনেক রকম থাকে।
এবারে আপনারা আবার এসি প্যানেলিংও আছে। এবারে আপনারা যদি এর থেকে কম ইন্টেরিয়ারে করান, ধরুন একটাই ওয়ার্ড্রপ করালেন, এইদিকের বুক সেল বা এগুলো করালেন না, তখন কস্টিংটা অনেকটা কমে যাবে, তাই তো?
হুম, একদম একদম একদম।
তো চলে এসেছি আমরা নেক্সট রুমে। রহিমদা, এটা কি করেছো?
এটা হচ্ছে একটা ককারি ক্যাবিনেট টাইপের। এখানে একটা জিনিস ছিল, একটা ছোট্ট খোপ মতন ছিল, তার মধ্যে একটা ককারি ক্যাবিনেট বানিয়ে দেওয়া হয়েছে।
বাহ বাহ বাহ, দারুণ লাগছে কিন্তু ভিতরে লাইটটা দিয়ে, আর গ্লাসটা একটু ব্ল্যাকিশ হওয়ার জন্য ভিতরে ওয়ার্ম লাইটটা এতটা সুন্দর ফুটেছে।
হ্যাঁ একদম। হ্যাঁ, ব্ল্যাকিশ গ্লাস আছে। হ্যাঁ, এখানে হচ্ছে একটা বসার সিটিং এরিয়া বানিয়ে দিয়েছি। এটা অ্যাকচুয়ালি একটা ডাইনিং সো অল টোটাল, এখানে অল টোটাল কাজ, এভরিথিং, কোনো কিছু বাদ নেই, টোটাল সব কিছু পুরাতন বাড়ি যা কিছু ছিল সব বানিয়ে দিয়েছে।
এটাও কি তুমি বানিয়েছো? বাহ বাহ,
এখানে হচ্ছে নিচে জিনিসপত্র রাখার জন্য করে দেওয়া আছে।
ওয়াও,
প্রত্যেক ম্যাট্রেস থেকে শুরু করে ওয়ালের মডেলিং থেকে অল টোটাল সব।
দারুণ। এদিকে কিচেনও আছে, আর এখানে একটা ওয়াশিং মেশিন স্টোরেজ আছে, এটা
হ্যাঁ, এটা কিচেন আছে, ওয়াশিং মেশিনে রাখার জন্য স্টোরেজ। এটা ওয়াশিং মেশিন এখানে থাকবে, যেহেতু এটা বাইরে রাখার জায়গা নেই বলে এটা ওয়াশিং মেশিন স্টোরেজ বানিয়ে দেওয়া আছে। আর এদিকে একটা সিলিন্ডার রাখার জায়গা করা হয়েছে।
গ্যাস সিলিন্ডার রাখার, তাই তো?
হ্যাঁ, গ্যাস সিলিন্ডার, এখানে সিলিন্ডার রাখার জায়গা।
দারুণ দারুণ।
আর এখানটা করা হয়েছে ঝাড়ু টাড়ু রাখার জন্য জায়গা।
এটা বেসিন করা হয়েছে, দেখুন আমি একটু কাছে থেকে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে দেখুন। কালার কম্বিনেশন দেখুন একবার, শুধু জাস্ট কালার কম্বিনেশনটা দেখুন। আর এদিকে কিন্তু বাথরুম আছে একটা, তো ওয়াশরুমটা দেখিয়ে দিই।
হ্যাঁ, এটা ওয়াশরুম।
দেখুন ওয়াশরুমটাও কিন্তু নতুনভাবে রিনোভেট করা হয়েছে, আর এর ভিতরেও আছে কিন্তু এরকম সুন্দর বেসিন করা হয়েছে, সুন্দর মার্বেলটা দারুণ কালার কম্বিনেশন হয়েছে, দারুণ দারুণ। এখানে ডোরটা একবার দেখুন,
এই বাথরুমের দরজাটা হচ্ছে সাউন্ড প্রুফ গ্লাস করা আছে, ইউপিভিসি লাগানো আছে ডোরটা, মানে ভিতরে স্নান করলে বাইরে শোনা যাবে না।
ওয়াও।
এটা ইউপিভিসির ডোর আছে।
আচ্ছা, এরকম ডোর করতে কিরকম কি খরচা পড়ে দাদা?
এগুলো ডোরগুলো প্রায় আপনার 9,000 9,500 টাকার এরকম কস্টিং আছে। এবার মাপের ব্যাপার থেকে একটু 19-20 হয়। এটা হচ্ছে একটা কিচেন আছে, কিচেনের দিকে সিঙ্ক আছে, সিঙ্কের নিচে স্টোরেজ বানানো আছে,
একদম মডুলার কিচেনে যা যা থাকে আর কি।
এখানে একটা স্টোরেজ করা আছে। হ্যাঁ, মডুলার কিচেন যা যা থাকে, এখানে গ্যাস সিলিন্ডার।
দেখুন মডুলার কিচেন সবাই হয়তো করতে পারে, কিন্তু কোয়ালিটি কজন মেনটেন করে সেটাই আমার বলা।
একদম একদম একদম। চেষ্টা করি আমি যত জায়গায় কাজ করি এবং আমি চেষ্টা করি সব জায়গায় কোয়ালিটিকে মেনটেন করার চেষ্টা করি।
দেখুন কোয়ালিটিটা দেখুন, নিশ্চয়ই আমার ভিডিও থেকে বুঝতে পারছেন কি ক্লাস কোয়ালিটির কাজ হয়েছে দেখুন। আর এখানে এই ব্ল্যাক কম্বিনেশনটা করার জন্য আরো সুন্দর লাগছে। আর এটা কিন্তু স্টোরেজ পার্ট করা আছে, ভিতরে কিন্তু প্রোফাইল লাইট দেওয়া আছে সবকিছু।
স্টোরেজ পার্ট করা হয়
আর এইখানে কিন্তু ওই মশলাদানি ফানি এইগুলো রাখার জন্য স্টোরেজ করা হয়েছে।
একদম।
আর এইখানে আছে মাইক্রো ওভেনের জন্য,
হ্যাঁ, এটা মাইক্রোওভেন করা আছে।
আর এটা ফ্রিজের নিচে আছে, এখানেও এটাও স্টোরেজ বক্স আছে, উপরে এগুলোও সব স্টোরেজ বক্স আছে, তাই তো?
এটা হ্যাঁ, হ্যাঁ, এটা স্টোরেজ করা আছে। আর এখানেও একটা স্টোরেজ করা আছে, ক্লায়েন্ট জিনিস রেখেছে, এটা টোটালি স্টোরেজ করা আছে।
ওকে
আর এখানেও স্টোরেজ দিয়ে দেওয়া আছে এখানে
দাদা, এই ডোর প্যানেলিং গুলোও কি তোমার করা?
সব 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 এখানে কিছুই মোটামুটি সব অল টোটাল টাইলস থেকে বললাম তো কিছুই বাদ নেই। ডোরের ফিনিশিং গুলো দেখুন, সব পুরাতন বাড়ি এগুলো ছিল
এই আগের ভিডিও আপনারা দেখবেন, দেখলে বুঝতে পারবেন বাড়িটার কি কন্ডিশন ছিল আর কি থেকে কি হয়েছে।
একদম।
এই দেখুন এই ডোরের কোয়ালিটি গুলো দেখুন একবার কমপ্লিট করা হয়েছে, শুধু দেখুন মানে একদম ডিলাক্স কোয়ালিটি। আর উপরে একদম সিম্পল ফল সিলিং, কিন্তু কতটা সুন্দর লাগছে দেখুন। চলে এসেছি আমরা নেক্সট বেডরুমে, আর বেডরুমটা দেখুন একবার, জাস্ট ওয়াও লাগছে। কালার কম্বিনেশন দেখুন একবার। ওহ, এইসব কাজ মানে কিন্তু farjana interior,
একদম চেষ্টা করি যতটা সুন্দর করে ফোটানো যায়।
সুন্দর উঠেছে। আর এই
এটা একটা পুরাতন আলমারি, সবার আগে বলি, এটা একটা পুরাতন আলমারি ছিল।
আচ্ছা,
আলমারিকে টোটাল কালার করে এমন ভাবে করে দিয়েছি টোটাল নতুন হয়ে গেছে, একদম পুরো ম্যাচিং।
আরে আমি তো ভেবেছি ঢুকে এটা নতুনই আলমারি হয়তো, কিন্তু এইখানে কিন্তু একটা বসার সিটও করা হয়েছে।
না, এটা পুরাতন আলমারি। একটা বসার সিটিং আছে, সিটিং এর নিচে এখানে ক্যাবিনেট আছে, স্টোরেজ জিনিসপত্র আছে। সেম একদম চেষ্টা করছি, ছোট জায়গা তো খুব।
হ্যাঁ, ড্রেসিং টেবিলটা দেখুন,
আর এটা হচ্ছে ড্রেসিং টেবিল আছে, এটা ড্রেসিং টেবিল, জিনিসপত্র সব রাখার জন্য। সামনে এটা টোটাল প্রোফাইল লাইট আছে, নিচে তো দুটো ড্রয়ার সেকশন আছে, জিনিসপত্র সব রাখার জন্য দুটো ড্রয়ার সেকশন। এখানে যে সুইচ বোর্ড করা আছে, এখান থেকে অপারেটর।
হ্যাঁ দেখুন হ্যান্ডেলটা দেখুন, একদম রোজ গোল্ড কালার দিয়ে কিন্তু ইউজ করা হয়েছে, দারুণ লাগছে।
আর তার সাথে হচ্ছে আপনার এখানে একটা মন্দির বানানো হয়েছে রুমের মধ্যে, যেহেতু এটা মাসিমার ঘর, যে দাদার কাজ হচ্ছে
ওহ দারুণ লাগছে, দারুণ দারুণ। সিরিয়াসলি এটা খুব ভক্তির জায়গা, তো এই ভক্তির জায়গাটা একটু ভালো না হলে ঠিক মন পছন্দ হয় না।
এটা একদম একদম না, এটা সুন্দর করে এটা করা হয়েছে। এটা পরশুদিনকেই পুজো হয়েছে, সেই জন্য মন্দিরটা এখানে এটা একটা ট্রে দেওয়া আছে, এখানে একটা ড্রয়ার সেকশন দেখানো হয়েছে।
নিচে স্টোরেজ পার্টও আছে,
নিচে হচ্ছে এখানে এই টুলটাকে ঠিক ওইভাবে ড্রেসিং টেবিলের মতন ঠিক এরকম টেনে এটা বসার জন্য বানানো হয়েছে।
দারুণ দারুণ, বসে পুজো টুজো দেওয়ার জন্য, তাই তো,
একদম বসে পুজো করলো, আবার পুজো করার পরে আবার এরকম ঢুকিয়ে দিল, চাকা সিস্টেম আছে, ঢুকে গেল। আবার ঠিক নিচেতে এরকম দুটো স্টোরেজ দেওয়া আছে জিনিসপত্র সব রাখার জন্য।
দারুণ।
দেখুন সব ক্লোজ আমি যেরকম ইউজ করি সেরকম।
আর এইখানে উপরেও কিন্তু স্টোরেজ বক্স করা হয়েছে।
হ্যাঁ, এরপরে একটা লফট ছিল, লফটেও টোটাল পুরো স্টোরেজ বানিয়ে দেয়
শুধু কালারটা দেখুন, একটা ক্রিম কালারের উপরে রোজ গোল্ড কালারটা দেওয়ার জন্য কতটা সুন্দর লাগছে, ওয়াও।
একদম।
আর এইখানে ছোট্ট একটা টিভি ইউনিট করা হয়েছে দেখুন,
হ্যাঁ, মানে দুটো রুমে একই কনসেপ্ট টিভি, যেহেতু ওই ঘরটা দাদার ব্যাপার তা থাকবে, এটা মাসিমা থাকবে, দুটো জায়গায় দুটো ডিজাইন করা হয়েছে। এটা যেহেতু একটা ছোট্ট জায়গাটা, এখানে একটা দেয়াল ছিল, সেই দেয়ালটাকে ভেঙে এটা বানানো হয়েছে।
দারুণ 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 দারুণ। এখানেও নিচে দুটো ছোট স্টোরেজ বক্স করা হয়েছে
হ্যাঁ, নিচে দুটো স্টোরেজ, ছোট ড্রয়ার সেকশন দেওয়া হয়েছে জিনিসপত্র। আর এটা হচ্ছে একটা খাট বানানো হয়েছে ওই ঘরের মতন, এই ঘরেরও টোটালও খাট বানানো হয়েছে ফুল হাইড্রোলিক। দেখছেন জিনিসপত্র আছে, যেহেতু এখানে ক্লায়েন্ট থাকে।
দেখুন। আর এটা কিন্তু মেন গেট, এই মেন গেট থেকে ঢোকার পরে এখানেও একটা ছোট্ট ইন্টেরিয়ার করা হয়েছে দেখুন। এখানে একটা,
হ্যাঁ, এটা একটা ছোট বসার সিটিং এরিয়া করা হয়েছে। মানে অ্যাকচুয়ালি এটা বললাম তো পার্সোনাল বাড়ি, দুটো রুম আছে, ডাইনিং স্পেস আছে, কিচেন বাথরুম আছে, আর এটা বসার একটা জায়গা বারান্দা মতন।
হ্যাঁ
হ্যাঁ,
এই দেখুন এটা গদি দিয়ে করা হয়েছে, আর নিচেরটা কিন্তু কাঠের।
একদম গদি দিয়ে।
আর এখানেও স্টোরেজ বক্স করা হয়েছে, আপনি শু থেকে শুরু করে সমস্ত কিছুই এখানে রাখতে পারবেন।
হ্যাঁ, নিচেরটা কাঠের স্টোরেজ, সবকিছু এখানে রাখতে পারবেন।
আর এখানেও একটা ফল সিলিং ইউজ করা হয়েছে, আর ছোট্ট একটা ফ্যান ইউজ করা হয়েছে দেখুন, একদম সিম্পল, মানে বারান্দার যে জায়গাটা হয় সেটাকেই ডেকোরেশন করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম। এই গেট থেকে শুরু করে গেটের ডিজাইনটা একবার দেখুন, এই গেটটাও আমার করা, একদম গেটের ডিজাইনটা দেখুন,
গেটটাও তোমার করা। আমি আগেও বলেছিলাম ভিডিওতে যে এক্সটেরিয়ার থেকে শুরু করে ইন্টেরিয়ার সমস্তটাই নঈম দাদাতে করা।
একদম একদম।
তো যারা যারা ভাবছেন যে এক্সটেরিয়ার ইন্টেরিয়ার দুটোই করাবেন, অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো আজকে আমরা যেখানে কাজ করেছি ইনি হচ্ছে ওনার। দাদা একটু নামটা বলবেন আপনার।
একদম ডাক্তার দাদা কিন্তু একদম প্রফেশনাল ডক্টর, আর নঈমদা ওনার কাজ করেছে। দাদাকে জিজ্ঞাসা করবো, দাদার কাছে কাজ করে কেমন লাগলো দাদা?
একদম।
খুবই ভালো লাগলো, যতটা এক্সপেকটেশন ছিল উনি তার চেয়েও বেশি কাজ করে দিয়েছেন। আর প্রত্যেকটা কাজ একদম মেটিকুলাস এবং পুরোপুরি যেরকম বলেছিলেন ঠিক তেমনই করে দিয়েছেন।
দাদা যদি একটু দর্শকদেরকে একটু রেকমেন্ড করো।
একদম, মানে আমি বারবারই বলবো ফারজানা ইন্টেরিয়রকে দিয়ে কাজ করান, কারণ নঈমদা যেটুকু কথা দেবে সেটুকুই করে দেবে, তার চেয়ে বেশি করে দেবে।
আচ্ছা, আপনিও তো দাদার সাথে যোগাযোগ করেছেন মানে আমাদের অনলাইনে ভিডিও দেখেই, তাই তো?
আপনাদের ওই ইউটিউবে ভিডিও দেখেই আমি কন্ট্যাক্ট করেছি।
ইউটিউব চ্যানেল একদম। হচ্ছেন দাদার মা, তো ওনাকে আগে সবার আমাদের ফারজানা ইন্টেরিয়ারের তরফ থেকে ওনাকে নমস্কার জানাই। তো বলুন ম্যাডাম, কি বলবেন?
আমরা দাদার সাথে কাজ করে এত ভালো পেয়েছি, মানে যতটা আশা করি তার চেয়ে বেশি পেয়ে গেছি। আর ওনার কথার দাম এত, খুব আমাদের ভালো লাগছে। আমাদের ঘর বাড়ি যতটা আশা করেছে তার থেকে বেশি করে দিয়েছে।
হ্যাঁ, আগের যে বাড়ির কন্ডিশন ছিল আমরা যখন এসেছিলাম, সেই কন্ডিশন থেকে এরকম একটা সুন্দর একটা করে আপনাদের কেমন লাগছে আগে সেটা বলুন।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আগের যে ওরকম ছিল তো একদম পুরো আলাদা হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না যে আগের বারের মতো ছিল।
অনেক অনেক ধন্যবাদ ফারজানা ইন্টেরিয়ারের তরফ থেকে আপনাদেরকে।
এখানে প্রায় 5 মাস কাজ করছে এই বাড়িতে, অল টোটাল, মানে বাইরের ইন্টেরিয়ার থেকে এক্সটেরিয়ার অল টোটাল সব এখানে কাজ করেছি। আমার এখন ভিডিওতে অনেকে অনেক রকম রিপ্লাই দিচ্ছে নাকি আমরা নাকি লোককে ঠকিয়ে কাজ বাজ করি, তাই সেই দিক থেকে আমি দাদাকে জিজ্ঞেস করবো, দাদার কি মনে হয় এরকম কিছু কি আমার দিক দিয়ে পেয়েছে?
ঠকিয়ে কাজ করার তো কোনো প্রশ্নই ওঠে না। আমি বললাম তো, যিনি মানে উনি যতটা বলেছেন তার থেকে এক্সট্রাই কাজ করেছেন, তো ঠকিয়ে কাজ করার কোনো কথাই নেই, আপনারা পুরোপুরি বিশ্বাস করতে পারেন। বেশি তো।
অনেক অনেক ধন্যবাদ। যারা আমাদেরকে মানে এই যে নেগেটিভ রিপ্লাই করছেন তাদেরকে বলবো আপনারা নেগেটিভ রিপ্লাই করতে থাকুন, আমাদের এই কাস্টমারদের রিভিউ গুলো জানলেই আমরা বোঝা যাবে আমরা কি কাজ করছি না।
না, এখানে একদম একদম। আর এমনি এখানে মাসিমা এবং দাদা অনেক সাপোর্ট করেছে এখানে, যেহেতু এখানে ওনারা থাকে, থাকা অবস্থায় যে ধুলো ময়লার মধ্যে যেভাবে কাজ, ওরা অনেক সাপোর্ট করেছে। অন্য কোনো ক্লায়েন্ট হলে রাগারাগি করতো, যেহেতু এই টোটাল বাড়িটাকে তৈরি করতে প্রায় 5 মাস আমার সময় লেগেছে এখানে, প্রায় ভাঙা ধুলো ময়লা নোংরা, তার মধ্যে মাসিমা থেকেছে এখানে।
তো তার পরিণামে তো এত সুন্দর একটা বাড়ি গিফট পেলো, তাই না?
একদম একদম চেষ্টা করেছি যতটা সুন্দরভাবে করতে পারি।
তো কেমন লাগলো আমাদের এই নতুন কাজটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যারা যারা আমাদেরকে এখনো সাবস্ক্রাইব করেননি ইউটিউবে তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের পেজটাকে অবশ্যই ফলো করুন। ইনস্টাগ্রাম থেকে যারা দেখছেন অবশ্যই ফলো করে রাখুন, কারণ আমরা চাই মানে সোশ্যাল মিডিয়ার দিক দিয়ে সবাই বাড়ি বাড়ি যাতে পৌঁছতে পারি ফারজানা ইন্টেরিয়ার। আপনারা আপনাদের যে স্বপ্ন দেখেন বাড়ি তৈরি করার জন্য, সেই স্বপ্ন পূরণ করবে কিন্তু ফারজানা ইন্টেরিয়ার। আর তাও কলকাতার মধ্যে সবচেয়ে চিপেস্ট রেটে কাজ করে থাকে ফারজানা ইন্টেরিয়ার।
মানে আমি এখানে আমার ভিডিওটা শেষ করছি। আমার শপের ঠিকানা হলো নিউ গড়িয়া, একদম মেট্রো প্ল্যাটফর্মের কাছে। আর আমার ফোন নাম্বার হলো 9073861921, এটা আমার ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোই। আপনারা যে কোনো একটাতে এসে আপনি কন্ট্যাক্ট করতে পারেন বা আমার লোকেশন পাঠাতে পারেন।
তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিনের জন্য টাটা।